আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাঈদ। এত রাত্রে আমার ঘুম ভেঙে গেল, কারণ হচ্ছে দেখতেছি যে আমার বাসার পাশেই একটা বাড়ি নির্মাণ করা হচ্ছে। এই বাড়ি নির্মাণের কাজ নর্মালি দিনে করা হয়, কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে এরা বিকালে কাজ আসছে, দিনে এরা কাজ করে নাই, বিকালে। আমি হয়তো ভাবছি যে কোনো কারণে কোনো কাজ ছিল, তারা সেটা করে শেষ হয়ে যাবে। সন্ধ্যার পরও দেখলাম যে কাজ করে। এখন প্রায় রাত দুইটার মতো বাজে, এখনও তারা কাজ করতেছে। তার মানে হচ্ছে মানে হচ্ছে সু এই যে যে বর্তমানে আপনারা জানেন যে হিট স্ট্রোক হচ্ছে বাংলাদেশে, প্রচুর পরিমাণে যে তাপ মাত্রা বৃদ্ধি পাচ্ছে কোথাও কোথাও। আজকে দেখলাম চুয়াডাঙ্গাতে প্রায় বাউান্ন সরি বিয়াল্লিশ পয়েন্ট সামথিং ডিগ্রি সেলসিয়াস, বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস বা বিয়াল্লিশ পয়েন্ট থ্রি ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো আমি তো তারা মূলত এই যে যে দিনের যে সূর্যরশ্মির যে প্রখরতা বা দিনের যে গরম, সেই গরম, কারণ তারা কিন্তু কাজ করতেছে লোহা, যে ছাদ ঢালাই দিবে, লোহা বাঁধতেছে তার কাটা দিয়ে, মানে এটাকে কি বলে, গুনা দিয়ে, হ্যাঁ, বা তার কাটা দিয়ে, গুনা দিয়ে তারা এটা বাঁধতেছে, যাতে এটা কিন্তু লোহা, তো লোহার উপর যদি তারা ই করে, দিনে প্রখর যে তাপমাত্রা, তার সেই সময় সেই তাপমাত্রার উপর যদি দাঁড়িয়ে থাকে বা বসে বসে কাজ করে, তাহলে তারা কাজ করতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে। মূলত এই অসুস্থতা থাকার বাঁচার জন্য তারা এই এটা করতেছে, যেটা আমরা দেখতেছি বিভিন্ন জেলাতে, বিশেষ করে আজকে দেখলাম পত্রিকায় বা ফেসবুকের মাধ্যমে, সেটা হচ্ছে শরীয়তপুর জেলায় তারা রাত্রে যে চাঁদের আলো আছে সেই চাঁদের আলো ব্যবহার করে তারা ধান কাটতেছে। কারণ কৃষক এত যে রোদ, সেই রোদের প্রখরতার কারণে তারা কাজ করতে পারতেছে না। তো এখানেও সেম একই কাহিনী, একই ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে আমাদের ডে লেবাররা দিনের পরিবর্তে রাত্রে এখন কাজ করতেছে, শুধু এই যে হিট স্ট্রোক এবং থেকে বাঁচার জন্য। গরম অত্যাধিক, এই গরমে বিভিন্ন রোগ বালাই হয় আপনারা জানেন, তার ভিতরে টাইফয়েড হতে পারে অন্যতম, ডায়রিয়া হয়ে যেতে পারে, ফুড পয়জনিং হতে পারে, এরকম বিভিন্ন রোগ দ্বারা তারা আক্রান্ত হতে পারে। বা হঠাৎ প্রচুর পরিমাণে ঘাম ঝরার কারণে তাদের হাইপোগ্লাইসিমিয়া, সরি তাদের প্রচুর পরিমাণ ডিহাইড্রেশন হয়ে হয়ে যেতে পারে, শরীরে লবণ ও পানির ঘাটতি হতে পারে, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো এই ঘটনা কিন্তু আসলে আমরা কখনো আগে দেখি নাই, যখন এই যে ইদানিংকালে প্রচুর পরিমাণ যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে এই তাপমাত্রা থেকে বাঁচার জন্য ডে লেবাররা রাত্রে কাজ করতেছে। এমনিভাবে নিচেও আমি খেয়াল করলাম যে ইকস দেখান যাচ্ছে না, ওই যে শব্দ শুনতেছেন, রড কাটতেছে, রড রড ওখানে যেহেতু আমি নিচেরটা দেখাইতে পারতেছি না, কিন্তু নিচে যে শব্দ শোনা যাচ্ছে যে রড কাটতেছে, দেখি দেখানো যায় কিনা কোনোভাবে। না, এরা আসলে দেখানো যাচ্ছে না, সেজন্য দুঃখিত। তো এখন আসলে আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা, এছাড়া উপায় নাই। যদি বৃষ্টি হয়, যদি তাপমাত্রা কমে, তাহলেই আমাদের জনজীবনে আবার স্বস্তি ফিরে আসবে। আমাদের আসলে প্রচুর আমরা পাপ কাজ করে ফেলতেছি, সেই পাপ কাজের ফল আমরা পাচ্ছি। আমাদের গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে গেছেন, যার জন্য বৃষ্টি দিতেছে না। আমাদের কর্মের ফল, আমরা যে পরিমাণ গাছ কেটে ফেলতেছি সেই পরিমাণ গাছ কিন্তু লাগা লাগাইতে পারতেছি না, ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে না, এটাও একটা অন্যতম কারণ। হ্যাঁ, তো আমরা গুনাহের কাজ করতেছি বেশি বেশি, যে এই কারণেও আল্লাহ রাগান্বিত হচ্ছেন আমাদের কর্মকাণ্ডের কারণে আমরা গাছ কেটে ফেলতেছি, এরকম বিভিন্ন কারণে আসলে আমাদের বাংলাদেশের উপরে এখন এই তাপদাহ চলতেছে, যেটা বিভিন্ন মানুষ অসুস্থ হয়ে যাইতেছে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। তো সকলে দোয়া করি, আল্লাহর কাছে মাপ চাই, কান্নাকাটি করি, আর বেশি করে আমরা গাছ লাগাই যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ হয় আর আমরা গুনাহের কাজ ছেড়ে দিই। আল্লাহ আল্লাহ পাক কাছে মাপ চাই যাতে আমরা কেউ গুনাহ না করি। আল্লাহ পাক আমাদেরকে আবার ই করুক, সাহায্য করুক, বিপদ থেকে রক্ষা করুক। এটা একটা বিপদ, মহামারী। এই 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 তার কাজ করতে। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আল্লাহ হাফেজ।
দশটা দশটা।